হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমাদের men's hair cut salon and gents পার্লারে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সেলুনটা ততটাও গর্জিয়াস না, আসলে গ্রামে আমাদের সেলুনটা হওয়ার কারণে ততটা আমরা গর্জিয়াস করতে পারিনি, তারপরে সাধ্যের মধ্যে যা হয় আর কি। আমাদের একজন কাস্টমার আজ চুলে স্পা করব। এই পর্যায়ে আমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে মাথাটা ভালো করে ক্লিন করে এখন আমরা স্পা ক্রিমটা লাগিয়ে দিব। আপনারা চাইলে মাঝে মধ্যে চুলে স্পা করতে পারেন। চুলের জন্য স্পা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ, কারণ আমরা বেশিরভাগ ছেলেরাই এখন শ্যাম্পু বাদে অন্য কোনো কিছু ইউজ করা হয় না, যার ফলে দেখা যায় যে চুলগুলা আসলে ফাটাছিঁড়া হয়ে যায়, রুস্কো শুষ্ক এরকম মানে দেখা যায়। তার জন্য আপনারা মাঝে মধ্যে চুলে স্পা করতে পারেন, সমস্যা নেই। আপনারা এটা বাসায় বসে করতে পারেন অথবা সেলুন গিয়ে করতে পারেন। এখন আমরা হেয়ার স্টিম ব্যবহার করে 20 মিনিট আমরা হিট দিয়ে নেব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সমস্যা নেই। আমরা 20 মিনিট এখন আমরা হেয়ার স্টিম ব্যবহার করে হিট দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা হেয়ার স্টিমটা রিমুভ করে দিব, দিয়ে আমাদের মাথায় যে অবশিষ্ট ক্রিমগুলো লেগে আছে ওইগুলো আমরা ভালো করে মাসাজ করে নেব। সেক্ষেত্রে হবে কি, আপনার মাথার মধ্যে যদি কোনো খুশকি থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে এবং ক্রিমগুলো ভালোভাবে মাথার মধ্যে লেগে যাবে। এই পর্যায়ে আমাদের কিন্তু মাসাজ করতে হবে একদম আলতোভাবে, সুন্দরভাবে, নরমভাবে। আমরা এখন এটা একটু মাসাজ করে নিব। স্পা চুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আপনারা মাঝে মধ্যে চুলে স্পা করবেন। স্পা এর অনেক উপকারিতা আছে। আমি ভিডিওর উপরে ডিসক্রিপশন বক্সে অথবা কোনো একটা অংশে দিয়ে দিব স্পার কার্যকারিতা, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এবং আমাদের মেন্স হেয়ার কাট ফেসবুক পেজটি আপনারা ফলো করে দিবেন। এবং আমরা ভালো করে মাসাজ করে উইদাউট শ্যাম্পু, আমরা কোনো শ্যাম্পু ইউজ করব না, মাথাটা ভালো করে ধুয়ে নিব এবং ওয়াশ করার পর আমরা একটু শুকিয়ে নিব। বলে রাখা ভালো, শ্যাম্পু ইউজ করার কোনো প্রয়োজন নেই এবং কন্ডিশনার প্রয়োজন নেই।